ডিভাইস কসমেটিক্স খতনা যেটা, এটা ইউনিক মনে হয়েছে, কারণ আমরা এই জায়গায় হাতে কলমে প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখানো হয়েছে যে কিভাবে কাজটা করতে হয় খুব সহজে, রক্তপাত ছাড়া।
আমার আরো অনেক ভাই আছে যারা এই প্রশিক্ষণ সম্পর্কে অনেকে অবহিত না বা অনেকে অনেক জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয় তাদের মূল্যবান সময় দিয়ে, অর্থ দিয়ে। তো আপনাদের এখানে এসে যা দেখছি, এখানে প্রতারণারও কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি দেখা যাচ্ছে ইউনিক ইউনিক আপনারা ৮টা যে ট্রেনিং করার কথা সুন্দরভাবে করাইছেন।
ওদের আতিথেয়তা, এখানকার যে ম্যানেজমেন্ট এবং এখানকার সমস্ত স্টাফগুলো ওনাদের যে ব্যবহার, আমি অত্যন্ত মুগ্ধ এবং খুবই আনন্দিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sunnah Hijama Center থেকে আমি মোহাম্মদ শাহজাহান বাদশা বলছিলাম। আমাদের এখানে বিভিন্ন অঞ্চল থেকে, অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন ভাইরা আসে আমাদের এখানে ট্রেনিং করার জন্য। আমাদের এই সপ্তাহে ট্রেনিং অর্থাৎ অক্টোবরের 31 তারিখ এবং নভেম্বরের 1 তারিখ দুই দিনের ট্রেনিং সম্পন্ন করলাম। ভাইদের কাছে আমরা একটু শুনতে চাই, একটু রিভিউ নিতে চাই যে আমরা যা বলছি আমাদের কথার সাথে কাজের মিল ওনারা পেয়েছে কিনা, সেইটা ওনাদের কাছ থেকেই শুনতে চাচ্ছি। প্রথমে আসি ভাইয়ের কাছে, নাম বলবেন, কোথা থেকে আসছেন?
আমার নাম শাহাদাত হুসাইন, আমি এসেছি নরসিংদী থেকে। ট্রেনিং নিয়েছি হিজামার উপর, বিনা অপারেশনে পলিপাসের উপর, বিনা অপারেশনে পাইলস, আঁচিল, টনসিল, ডিভাইস কসমেটিক্স খাতনা এবং ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিং সম্পর্কে।
এই যে এখানে 9টা বিষয় আপনি শিখলেন, এই 9টার মধ্যে কোনটা আপনার কাছে ইউনিক বলে মনে হলো?
ডিভাইস কসমেটিক্স খতনা যেটা, এটা ইউনিক মনে হয়েছে, কারণ আমরা এই জায়গায় হাতে কলমে প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখানো হয়েছে যে কিভাবে কাজটা করতে হয় খুব সহজে, রক্তপাত ছাড়া।
কেন ইউনিক মনে হলো?
ক্লাস চলাকালীন একজন পেশেন্ট এসেছিল যার বয়স মাত্র 4 মাস। বাচ্চাটাকে এত সুন্দর করে শান্ত করে তারপর তাদের গার্ডিয়ানের সামনে এত সুন্দর করে কাজটা করা হয়েছে যে বাচ্চা একটু কান্নাকাটি পর্যন্ত করেনি। আমি সবচাইতে অবাক হয়েছি এই কারণেই যে এত ছোট বাচ্চা, যে জায়গায় কান্না করার কথা ছিল, সে একদম সুন্দরভাবে চুপচাপ ছিল।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে হ্যাঁ, আমাদের সামনেই প্র্যাকটিক্যালি এটা করানো হয়েছে।
জি জি অবশ্যই,
এখন কি আপনার মনে হচ্ছে যে আমি আমার এলাকায় গিয়ে খতনা আমার দ্বারা করা সম্ভব?
জি অবশ্যই, ইনশাল্লাহ আমি পারবো, আল্লাহ যদি চায় আমি পারবো। আমি যতটুকু দেখেছি আমার মনে যেই বিশ্বাসটা জন্ম নিয়েছে এবং যেই সাহসটা জন্ম নিয়েছে, অবশ্যই আমি পারবো।
আমার নাম ASM Selim, Comilla Debidwar থেকে এসেছি। আমি বর্তমানে একটা ফার্মেসিতে জব করি। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে ডিভাইস কসমেটিক্স এবং আঁচিল, বিনা রক্তপাতে আঁচিল অপারেশন।
এখানে যে ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিং এর যে কৌশলগুলো দেখানো হলো, এতে করে কি মনে হলো আপনার যে এই কৌশলকে আমি আমার ব্যবসায় যদি ইউটিলাইজ করতে পারি তাহলে আপনার ব্যবসার কি কোনো উন্নতি হবে বলে মনে করেন?
হ্যাঁ, আশা করি এখানে যা শেখানো হয়েছে আর আমি সেই পদ্ধতিগুলো অবলম্বন করি, আশা করি আমি আমার ব্যবসায় উন্নতি করতে পারবো।
যে এই বিজনেস প্ল্যানিং এবং ফেসবুক মার্কেটিং এই দুটো যখন ট্রেনিং করানো হয়েছে, একটা বিষয় আপনাকে গেঁথে দেওয়ার চেষ্টা করেছে, সেই বিষয়টা কি?
নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখতে হবে এবং ওই বিশ্বাসের উপর স্থাপন করে পিছু পা হবে না, প্ল্যানিং অনুযায়ী চলতে হবে।
প্ল্যানিং অনুযায়ী অ্যাকশনটা নিতে হবে। জি ধন্যবাদ ভাইকে। পরে ভাইয়ের কাছে যাবো। ভাই,
জি, আমি মোহাম্মদ রোকনুজ্জামান, নওগাঁ জেলা থেকে আসছি। আমি একজন ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ, দীর্ঘ 13 বছর যাবৎ ফার্মাসিউটিক্যাল জবে আছি।
জগতে আছেন।
সেই হিসাবে আমার ক্যারিয়ারকে উন্নত করার জন্য বা দক্ষতাকে উন্নত করার জন্য আপনাদের এই সুন্নাহ হিজামা সেন্টারকে আমি চয়েস করেছিলাম। আপনাদের কথা মতো আমি দেখছি আপনারা 9টা বিষয়ে ট্রেনিং করাইবেন। সবচেয়ে আশ্চর্য বিষয় আমার এটা লাগছে যে আপনারা 9টা বিষয় অনেক সূক্ষ্মভাবে সুন্দরভাবে এই স্বল্প সময়ের মধ্যে টাইম মেনটেন করে সুন্দর একটা পরিবেশ এবং পরিস্থিতি এবং সময় উপযোগী যে সিদ্ধান্তটা আমাদের যুব সমাজের মাঝে আপনারা ছড়াই দিতেছেন, এটাই আমি অনেক গর্ববোধ করি আর কি। তো আমার পক্ষ থেকে এটা বলার উদ্দেশ্য যে আমার মতো আমার আরো অনেক ভাই আছে যারা এই প্রশিক্ষণ সম্পর্কে অনেকে অবহিত না বা অনেকে অনেক জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয় তাদের মূল্যবান সময় দিয়ে, অর্থ দিয়ে। তো আপনাদের এখানে এসে যা দেখছি এখানে প্রতারণারও কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি দেখা যাচ্ছে ইউনিক ইউনিক আপনারা 8টা যে ট্রেনিং করার কথা সুন্দরভাবে করাইছেন এবং হাতে কলমে কসমেটিক ডিভাইসটা কত সুন্দর ছোট ছোট বাচ্চাদের কত ক্রিটিক্যাল সিচুয়েশানে হ্যান্ডেলিং করাইছেন। পাশাপাশি দেখা যাচ্ছে পাইলস, এটা আমাদের দেশে পাইলস অপারেশনের নামে অনেকে বিভিন্নভাবে প্রতারিত হয় এবং অনেক সময় তাদের ক্যান্সারও হয়ে থাকে বিভিন্ন ধরনের অপচিকিৎসা নেওয়ার পরে। তো আপনাদের এখানে যা দেখলাম বিনা অপারেশনে দেখা যাচ্ছে পাইলস ভালো হচ্ছে বা অপারেশনের মাধ্যমে যে করা যায় এটাও দেখাচ্ছেন। পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার বিনা অপারেশনে আপনার এই বিনা রক্তপাতে আঁচিল, ছোট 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 বড় আঁচিল যে দূর করা যায় এটা সুন্দর করে দেখাচ্ছেন। পাশাপাশি টনসিলাইটিস, এটা কমন একটা রোগ হয়ে থাকে, এটাও যে বিনা অপারেশনে খুব অল্প সময়ে সুন্দরভাবে নিরাপদভাবে সাকসেস রেটে আনা যায় এটাও আপনারা দেখাচ্ছেন। পাশাপাশি দেখাচ্ছে যে আপনাদের আরো দক্ষতা দেখে আরো অভিভূত হলাম যে আপনারা ফেসবুকে আধুনিক পদ্ধতিতে যে কিভাবে মার্কেটিং বা নিজেকে ডেভেলপ করা যায়, ক্যারিয়ারকে ডেভেলপ করা যায়, এ বিষয়ে যে আপনারা প্ল্যানিং, ধারণা, মাইন্ড সেট আপ করাচ্ছেন, এক্ষেত্রে আমি অনেক কমপ্লিট।
আচ্ছা, আপনাকে যদি আমরা বলি যে আমরা যা বলছি আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা, এখানে যদি আপনাকে বলে দেই যে আপনি 100 মার্কস দিতে পারবেন, আমাদের প্রতিষ্ঠানকে আপনি সেক্ষেত্রে কত মার্কস দেবেন?
এক্ষেত্রে আপনারা আমার মনে হয় যে আপনাদেরকে 100-তে 100 তো দেওয়া পারফেক্ট
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের কথার সাথে কাজের মিল আছে, কোথাও কি গরমিল আছে?
মিল আছে। হ্যাঁ, না এটা তো আমার মনে হয় না যে সুন্দর টাইম যে মেনটেন করে যে 2 দিনে যে 9টা বিষয় আপনারা হাতে কলমে বুঝিয়ে দিলেন, প্রশিক্ষণ দিয়ে দিলেন, পাশাপাশি অন্য আদার্স হেল্প করতেছেন ইনস্টলমেন্ট দিয়ে, তো এটা তো অন্য জায়গাতে পাওয়া যায় না।
জি, ধন্যবাদ ভাইকে সুন্দর মতামতের জন্য, মূল্যবান মতামতের জন্য। পরবর্তী ভাইয়ের কাছে যাব। কোথা থেকে আসছেন, বর্তমানে কি করছেন,
আমি খন্দকার মঞ্জুরুল হাসান, আমি যশোর কেশবপুর থেকে। বহুদিন থেকে আসার ইচ্ছা ছিল এখানে, আমি ফেসবুকে দেখেছি অনেক আগে। সব থেকে ভালো লেগেছে আমার এই 9টা প্রোগ্রামের মধ্যে হিজামা এবং বিনা অপারেশনে পলিপাস আছি। যেহেতু আমি প্রাকৃতিকভাবে মেডিসিনে কাজ করার চেষ্টা করি এবং যে আগামীতে অন্যান্য প্রোগ্রাম আমি করি, তার মধ্যে এই সাইটটা আমার জানা ছিল না।
মেডিসিন নিয়ে কাজ করতেছেন।
সুন্নাহ হিজামা সেন্টারের মধ্য দিয়ে আমি যেটুকু জেনেছি, তা আমি মনে হয় আমি আমার মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারবো। এবং ফেসবুক মার্কেটিং, বিজনেস প্ল্যানিং, এটার মধ্য দিয়ে আমার এই প্রাকৃতিক যে চিকিৎসা, এটাও আমি দিতে পারবো। এটা আমি সফল 100%। আর আপনাদের আত্মীয়তা, এখানকার যে ম্যানেজমেন্ট এবং এখানকার স্টাফগুলো, ওনাদের যে ব্যবহার, আমি অত্যন্ত মুগ্ধ এবং খুবই আনন্দিত।
জি, যারা যারা দোদুল্যমান অবস্থায় ভুগতেছে, এক পা আগাচ্ছে দুই পা পিছনে যাচ্ছে, যাই কি যাইব না, যাবো কি যাবো না, কি না কি হয়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? অথবা বেকার যুবক যারা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তাদেরকে বলবো যে তারা যেন এখানে আসে এবং নির্দ্বিধায় আসে, কোনো চিন্তা না করার কোনো দরকার নেই। সে এসে এখানে এসে ভর্তি হবে, বা যেটা খরচ আছে সে খরচটা দিয়ে শিখে এলাকায় যে কাজ করবে, এটাই বেস্ট।